বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টিল স্ট্রাকচার নিয়ে। অর্থাৎ স্টিল স্ট্রাকচার নিয়ে আমাদের বাংলাদেশে অনেক ইয়ে রয়েছে, অনেক ব্যক্তি এগুলো জানে না। যেহেতু আমাদের দেশে এটার প্রচলন খুবই কম, যার কারণে আমাদের দেশের মানুষ এটা নাও জানতে পারে, এটা স্বাভাবিক। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টিল স্ট্রাকচার আসলে কত রকমের হয়ে থাকে, আর এগুলো কোন রকমের স্টিল স্ট্রাকচারের উপর আমরা আরসিসির ছাদ দিতে পারি আর কোনগুলোতে দেওয়া যায় না, আর এর খরচ মোটামুটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করুন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো ফার্স্টে আমরা যেটি দেখব এটি হচ্ছে ক্যাট ফাইলে আমি আগে দেখাতে চাই আপনাদের ধারণা দেওয়ার জন্য। দেন আমরা 3D ভিউতে দেখব। এরপরে আমরা প্রজেক্ট আমাদের চলতেছে, অনেক বড় বড় কিছু প্রজেক্ট চলতেছে, তো সেগুলো থেকেও কিছু ভিডিও নিয়ে আসছি, ওগুলো থেকেও আপনাদের প্র্যাকটিক্যাল নলেজ দেওয়ার চেষ্টা করব। তো আসেন ফার্স্টে আমরা যে 3D একটা দেখাবো সেটিতে হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, ডেকিং শিটের উপর ছাদ ঢালাই হবে। এটা বিল্ডিংটা অলরেডি অনেক আগে করা ছিল। তো মিডিলে এমন একটা বিল্ডিংয়ের এরিয়া রয়েছে যেখানে 20 ফিট পর্যন্ত হাইট রয়েছে, আরসিসিতে করা পুরাটাই, কিন্তু 20 ফিট পর্যন্ত হাইটে উপরে উনি হচ্ছে ছাদ দিয়েছে আরসিসি। তো 10 ফিট উপরেও এখন উনি ছাদ দিয়ে যাচ্ছে। সেটা কিভাবে সম্ভব? সেটাও সম্ভব স্টিল দ্বারা করলে। তো আমাদের ওখানে আমরা যেটা পেয়েছি, এখানে একটা কলাম, এখানে কলাম, এরপরে 19 ফিট পরে আবার দুইটা কলাম পাইছি, তারপর আবার প্রায় 20 ফিট পরে আবার কিন্তু কলাম রয়েছে। কিন্তু উনি বেশি চাচ্ছে না, এইদিক 19 ফিট নিবে আর পরের কলাম 10 ফিট পর্যন্ত নিবে, এরপরে তার আর প্রয়োজন নাই। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন লাল রং, এগুলো হচ্ছে আইবিম ধরছি আমরা, আমি 3D ভিউতে দেখাবো। তো এখানে আমাদের আইবিম দুইটা লাগছে মোট, আর সাব বিম বা জয়েস বলেন এখানে, এগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, পরে এগুলোতে লাগছে। তো এগুলোতে এমনিতে রয়েছে, এখানে কোনো সাপোর্ট নাই, এটা ডাইরেক্ট শুধু লেন্থ 10 ফিট পর্যন্ত এইভাবে দেওয়া রয়েছে। স্টিল এমন একটা জিনিস, স্টিল স্ট্রাকচারে যেগুলো আরসিসিতে করা সম্ভব না সেগুলো স্টিল দিয়ে করা সম্ভব, আর যেগুলো আরসিসিতে করা সম্ভব সেগুলো ইজিলি স্টিল দিয়ে করা সম্ভব হয়ে থাকে। তো যার কারণে বাইরের দেশে স্টিল স্ট্রাকচারের অনেক ইয়ে রয়েছে, পপুলার, এটা সবাই স্টিল স্ট্রাকচারে বেশি হয়ে থাকে কংক্রিটের চেয়ে। যেমন আমাদের কংক্রিটের বাড়ি এবং ফ্যাক্টরি কম হয়ে থাকে আমাদের দেশে, বাইরের দেশে সেম আপনার কংক্রিট দিয়ে বাড়ি ফ্যাক্টরি এগুলো কম হয়ে থাকে। তো এটা হলো ছাদ দিয়ে এইভাবে ডিজাইনগুলো যেগুলো। এখন আমি ছাদ ছাড়া যেগুলো আমি সেগুলো দেখাই। দেখেন এখানে দুই পাশে এমএস পাইপ রয়েছে। এরপরে কিন্তু অ্যাঙ্গেল রড দিয়ে এগুলো টাচ তৈরি করা হয়েছে এইভাবে। এটা বিভিন্ন শেপের হয়ে থাকে, যেমন এটা দুচালা করলে এমন হবে, একচালা করলে এমন হবে, আবার একচালা করলে এমন হবে। তো এইভাবে করা যায়। তারপর আরও দেখাই আমি, মনে করেন যে এটা চৌচালার অবশ্যই, কিন্তু এখানে ডিটেল আমি দেখাচ্ছি না। এখানে দেখেন এমএস পাইপ দুই পাশে দেওয়া হয়েছে, এগুলোরও কিন্তু অ্যাঙ্কার বোল্ট থাকে, আপনার ইয়ে থাকে, সবই থাকে। দেখেন গোড়ায় এই যে অ্যাঙ্কার বোল্ট হচ্ছে, এরপরে বেস প্লেট, এটা কলামের সাথে লাগানো থাকে। তো স্টিলেরও করতে হলে কিন্তু ফাউন্ডেশন নিচে দিতে হয়, ফাউন্ডেশন ছাড়া হয় না। তো তেমন মনে করেন যে এই যে এটারও নিচে কিন্তু ফাউন্ডেশন রয়েছে, কিন্তু ফাউন্ডেশন আমরা এক্সট্রা দেখাইছি আর ওটাতে একসাথে দেখাইছিলাম। তো এই হলো আমাদের স্টিল স্ট্রাকচার। তো এগুলোর উপর কিন্তু ছাদ দেওয়া যায় না, এগুলো কারণ এমএস পাইপের উপর, এগুলোর উপর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে রাখা যায়। যেমন এখানে অ্যাঙ্কার বল দিয়ে এই লাল দাগ, এটা পুরোটাই পাইপ 16 ফিট হাইটে। এরপরে কিন্তু এইভাবে অ্যাঙ্গেল রডগুলোর একটা ট্রাস তৈরি করা হয়েছে, তার উপর কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেওয়া হয়েছে। যেমন এখানে লেখা হয়েছে 0.47 প্রোফাইল শিট 5 mm হচ্ছে আমাদের ইনসুলেশনের কথা বলা হয়েছে, হচ্ছে আপনার থার্মাল ইনসুলেশন, যেটা তাপ থেকে আপনাকে বাঁচাবে। অনেকে বলে যে উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিলে তাদের অনেক তাপের একটা ব্যাপার স্যাপার থাকে বা এটা ভয় পেয়ে যায় অনেকে। তো কোনো প্রবলেম নাই, আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে ডবল বাবল থার্মাল ইনসুলেশন দিতে পারেন তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো এই হলো আমাদের অটোক্যাডে দেখালাম। এখন আমরা কি করব, আমরা এখন সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিও আকারে আপনাদের আমি দেখাবো জিনিসটা, তাহলে আরও প্র্যাকটিক্যাল জিনিসটা নলেজ চলে আসবে। ফার্স্টে আমরা 3D view দেখাবো ছাদ দিয়ে যেটা, এরপরে আমাদের রিসেন্ট প্রজেক্ট চলতেছে সেই প্রজেক্ট থেকে হালকা একটু আপনাদের দেখাবো।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টে একটু খেয়াল করেন, আমি 3D animation দেখাচ্ছি। এটাই হচ্ছে 10 ফিট উপরে যে ছাদটা দিব আমরা। তো দেখেন এটা কিন্তু ডেকিং শিটের উপর এটা ঢালাই করে দেওয়া যায়, একদম ছাদের মতো দেখতে হবে। তো এইরকমটাই দেখাবে। আমি একটু চতুর্দিকে ঘিরে দেয়, নিচে আরসিসি কলাম অলরেডি আগে থেকে দেওয়া ছিল। যদি কেউ নতুনভাবে করতে চায় তখন কি হবে, এই আরসিসি কলামগুলো তখন আইবিম আমাদের থাকবে, আইবিম আকারে এগুলো উপর থাকবে, আরসিসি কলামের বদলে আইবিম থাকবে। যেমন দেখেন উপরে বিম দেখতে পাচ্ছেন, এই বিমগুলোই সেম এইরকমই ডিজাইনের এগুলোই কলাম আকারে থাকবে। আর এটা ডেকিং শিটের নিচে একটু ছিদ্র ছিদ্র থাকে, এগুলো এক ধরনের ফোম দিয়ে ঢেকে দেওয়া হয় চতুর সাইডে। এরপরে আমরা একটু ভিতরে দেখি, ভিতরে কেমন দেখতে হয় নিচে। তো দেখেন ভিতরে কিন্তু আইবিম এবং ডেকিং শিট জয়েসগুলো দেখা যাচ্ছে। তো যার কারণে বলা হয় অনেকদের যে আপনারা সিলিং করে নিতে পারেন, সিলিং করে নিলে এটা দেখা যাবে না। তবে দেখা গেলেও কিন্তু এটা অনেক সুন্দর লাগে, একদম খারাপ না। সেম আপনি করার পরে এমনই দেখাবে যেমন আপনি 3D ভিউতে দেখতে পাচ্ছেন, এমন রং হবে আপনার ডেকিং শিটের রং এখানে যেমন দেখতে পাচ্ছেন সেম একদম হুবাহু সব কিছু এমনই হবে। এমনকি সাইড দিয়ে ছিদ্র ছিদ্রগুলো থাকে, ডেকিং শিটটা একটু ঢেউয়ের মতো, টিনের মতো জাস্ট, আর 7 ইঞ্চি পরপরের ঢেউটা রয়েছে। তো এখানে ফোমগুলো দেওয়া হয় চতুর সাইডে যদি কারো প্রবলেম হয়ে থাকে। আর যেগুলো ইন্ডাস্ট্রি করা হয় এগুলো কোনো কিছুই দিতে হয় না, কিন্তু বাসা বাড়িতে এগুলো সাইডে এক ধরনের ফোম জাতীয় জিনিস দিতে হয়। এরপরে আমরা চলে যাব ডাইরেক্ট, এটা দেখা শেষ হলো। আমরা এখন আমাদের একটা প্রজেক্ট চলতেছে আর কি, তো সেই প্রজেক্টটা আমি দেখাবো এখন, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদের যে আসলে যেটা ছাদ হয় না সেগুলো কেমন হয়ে থাকে। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বিশাল একটা এরিয়া, এটাও কিন্তু আইবিম দিয়ে করা। এগুলো আবার অ্যাঙ্গেল রড দিয়েও করা যায়, বাট যেগুলো অনেক বড় এরিয়া সেগুলোতে আইবিম দিয়ে করলে একটু সাশ্রয়ী বেশি অ্যাঙ্গেলের চেয়ে। তো এটা দেখেন, এটার উপর কিন্তু ছাদ দেওয়া যাবে না, ওইভাবে ডিজাইন করা হয়েছে। তো এর উপর দেখেন কিছু চিকন চিকন আপনারা দেখতে পাচ্ছেন উপরের পর্যায়ে রয়েছে, এগুলো হচ্ছে আপনার পার্লিন বলা হয়। তো এই পার্লিনের উপর আমাদের কিন্তু থার্মাল ইনসুলেশন থাকবে, ডবল বাবল থার্মাল ইনসুলেশন দেওয়া থাকবে। এরপরে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেওয়া থাকবে, সেটাও আমি দেখাবো একটু পরে আপনাদের। তো থার্মাল ইনসুলেশন দেওয়ার পরে ভিতর থেকে কেমন দেখায় সেটা আমি দেখাবো। যেগুলোতে ডাইরেক্ট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেওয়া হয়, ডেকিং শিট দিয়ে ঢালাই করা হয় না, এগুলোতে কিন্তু আপনার থার্মাল ইনসুলেশন দিয়ে আপনার দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অ্যাঙ্কার বোল্ট ফিটিং করে কিন্তু এই কলামগুলো উঠানো হয়, দেখতে পাচ্ছেন। তো আমি যেটা বলছিলাম, যেগুলোতে আপনার ডাইরেক্ট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেওয়া হয়, তার উপর ঢালাই দেওয়া হয় না, তার নিচে থার্মাল ইনসুলেশন ইউজ করলে গরমের কোনো প্রবলেম হবে না, যেটা আপনারা অনেকে ভেবে থাকেন। তো এটা একটা কারখানার জন্যে, তো অনেকে বাড়িও বানাচ্ছে আস্তে আস্তে, বাংলাদেশে এটা আপডেট হচ্ছে দিন দিন। তো এই হলো উপরে দেখতে পারেন। তো এই ধরনের স্ট্রাকচারগুলোর উপর ছাদ দেওয়া যাবে না, কিন্তু আগে যেটা দেখলেন সেরকম করলে সেগুলোতে ছাদ দেওয়া যায়। আর এটা কিন্তু দোচালা হচ্ছে, পুরাটাই হচ্ছে দোচালা হচ্ছে। তো এই দোচালার আরেকটি আমি দেখাবো যেটিতে আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই ভিউটা আপনাদের দেখালে আরও বুঝতে পারবেন যে আসলে আপনার কমপ্লিট হওয়ার পরে দেখতে কেমন লাগে, এটা আমি দেখাবো। কারণ কি আমি বলে থাকি যে কমপ্লিট হওয়ার পরে আপনারা যদি সিলিং করে নেন তাহলে অনেক ভালো দেখায়, একদম সুন্দর অফিস যেমন দেখতে পান তেমন দেখায়। তো ওটা আমরা এখন দেখব।
তো ভিউয়ার্স দেখেন, এটাতে কিন্তু একদম করা হয়েছে, এটা থার্মাল ইনসুলেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, তার নিচে ওনারা আর সিলিং করে নাই, ডাইরেক্ট ফ্যান ঝুলাই দিয়েছে। তো এটা সিলিং না করলেও প্রবলেম নাই, কিন্তু সিলিং করলে আরও দেখতে সুন্দর দেখায়, এমনিতেও কিন্তু এটা খারাপ না, অনেক সুন্দর দেখাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, মনে হয় আমি আপনাদের কিছুটা প্রবলেম সলভ করতে পারছি স্টিল স্ট্রাকচার নিয়ে। তো আরেকটা বিষয় আপনাদের দেখা লাগতো, অ্যাঙ্গেল রড দিয়ে আসলে কেমন দেখায়। তো অ্যাঙ্গেল রড দিয়ে আসলে দেখতে চাইলে এগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে পাবলিশ করা রয়েছে, দেখবেন যে পর্ব 1 থেকে 6 পর্যন্ত দেখবেন যে কম খরচে স্টিল স্ট্রাকচার বাড়ি নির্মাণ, এইরকম পর্ব 1 থেকে 6 পর্যন্ত আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এরপরও কিন্তু আপনার অ্যাঙ্গেল রডের বিভিন্ন এরকম 1 থেকে 6 বাদেও কিন্তু আমি আরও ভিডিও দিয়েছি। তারপর কিছুদিন আগে আমি রিসেন্ট গরুর একটা শেড দিলাম, যেটার কাজ শুরু হবে আর কিছুদিন পর আমাদের কাজ শুরু হবে সেটাতে। তো সেগুলো দেখলে অ্যাঙ্গেল রডের যে কনসেপ্টে আপনাদের ইয়েগুলো রয়েছে, জানার যে বিষয়গুলো রয়েছে, সব কিছু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো এই হলো আমাদের মোটামুটি 3-4 ধরনের স্টিল স্ট্রাকচারগুলো করা যায়। একটা হচ্ছে আইবিম দিয়ে করতে পারবেন, সেটা ছাদও দেওয়া যায়, আবার ছাদ ছাড়াও করা যায়। এখন আসি খরচের বেলায়। খরচের বেলায় যেগুলো আপনি ছাদ দিয়ে করবেন এগুলো মোটামুটি আপনার স্টিল বাবদ ইরেকশন ফেব্রিকেশন, অর্থাৎ আপনার স্টিল প্লেট কিনা থেকে শুরু কেনে সেগুলো স্টিল আইবিম তৈরি করা, এরপর আপনার লাগানো, সব মিলায় খরচ পড়বে আপনার দেখা যাচ্ছে হাইস্ট 500 টাকা স্কোয়ার ফিট, যেগুলো আপনি ছাদ দিবেন। এটা স্টিলের খরচ বলছি, কংক্রিটের বা আরসি যে ঢালাই এগুলো বাদে। এরপরে যদি আপনি মনে করেন যে না আমি ছাদ দিব না, সেই ক্ষেত্রে আইবিম দিয়ে করবো, তাহলে যেমন পরে যে দুইটা দেখালাম প্রজেক্টগুলো চলছে, এগুলো আপনার 250-300, এটা আপনার কোন জায়গা তার উপর, কতটুকু জায়গা তার উপর ডিপেন্ড করে, 250, 300, 350, হাইস্ট 400 পর্যন্ত যাইতে পারে, এর বেশি মোটামুটি যায় না। আর যদি মনে করেন যে না আমরা হচ্ছে অ্যাঙ্গেল রড টাচ দিয়ে ইয়ে করব, তখন আপনার খরচ পড়বে 200 থেকে শুরু কেনে 250, 300 এমন পড়ে আর কি এগুলো। এটা কিন্তু একদম আপনার ম্যাটেরিয়ালস কিনা থেকে শুরু কেনে লাগানো পর্যন্ত, ফিটিং পর্যন্ত এই খরচগুলো পড়ে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তার আগে একটা কথা বলে নেই যে আমার চ্যানেলে কিন্তু সবসময় আপনার স্টিল স্ট্রাকচার রিলেটেড এবং আরসিসি বিল্ডিং এবং আমাদের হাউস ডিজাইন, বিভিন্ন রকমের আমরা ডিজাইন যেগুলো করে থাকি সেই ডিজাইনের আমরা 3D আকারে, এরপর আপনার অ্যানিমেশন আকারে ভিডিওগুলো দিয়ে থাকি। তো এগুলো আপনারা যদি দেখতে চান, নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে হবে কি, আমি যে কোনো ভিডিও আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সে যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, যে কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটা 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো।
তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
جزاك الله خيرا.